উপদেষ্টা মাহবুব আলম ও আসিফ মাহমুদ কি নির্বাচনে অংশ নেবে, এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের শিক্ষার্থী প্রতিনিধি হিসাবে শপথ নেওয়া দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ আসন্ন নির্বাচনে অংশ নেবে কি না, তা নিয়ে জোর আলোচনা চলছে রাজনীতির মাঠে। নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহের কথা জানিয়েছিলেন আসিফ মাহমুদ। তবে কোন দলের প্রার্থী হবে না কি স্বতন্ত্র পদে দাঁড়াবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি বলে সংবাদমাধ্যমকে জানিয়েছেন। অন্যদিকে মাহফুজ আলম নির্বাচনে প্রার্থী হতে পারেন বলে কয়েকদিন আগে এনসিপির এক সভায় বক্তব্য দেন তার ভাই মাহবুব আলম। সম্প্রতি বিএনপি, জামাত, এনসিপির নেতারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কয়েকজন উপদেষ্টার বিষয়ে তাদের আপত্তি জানান। এ নিয়ে চলমান আলাপ আলোচনার মাধ্যমেই গণমাধ্যমে প্রকাশিত এক খবরে বলা হয়, সরকারের শীর্ষ পর্যায় থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে দুই উপদেষ্টাকে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন।